Hey, assalamu alaikum everyone, it's me Sanower and welcome to my another video. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যাজ আ স্টুডেন্ট যখন আপনি ইউকেতে পড়াশোনার জন্য আসবেন, আপনার পার মান্থ কত টাকা খরচ হবে, আপনার মান্থলি যে একটা খরচ সব কিছু মিলিয়ে সেই একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। So let's start the video. বন্ধুরা, মান্থলি খরচের যে বিষয়টা, এটা আসলে পার্সন টু পার্সন ভ্যারি করে। আর কারণ হচ্ছে এক একজনের লাইফস্টাইল এক এক রকম, এক একজনের খাবারের চাহিদা, থাকার চাহিদা, লাইফস্টাইল যদি বলি আমি এক কথায় ভিন্ন রকম। সেক্ষেত্রে আসলে এটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনার কত টাকা খরচ হবে। তারপর আমি একটা অন এভারেজ একটা হিসাব দেওয়ার চেষ্টা করব। আপনি যদি ইনসাইড লন্ডনে আসেন, সেক্ষেত্রে আপনি যদি প্রথমে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে রেন্টের বিষয়। আপনি আসলে কেমন রুমে থাকবেন। আপনি যদি একটা সিঙ্গেল রুমে থাকেন, সেক্ষেত্রে আপনার ইনসাইড লন্ডনে পার মান্থ আপনার অ্যাটলিস্ট 400 থেকে 550 পাউন্ড আপনার যাবে শুধুমাত্র রেন্টে, যদি আপনি সিঙ্গেল রুমে থাকেন আর কি। এটা আপনাকে অ্যাটলিস্ট পে করতেই হবে। আর আপনি যদি শেয়ার রুমে থাকেন, সেক্ষেত্রে আপনি 300 থেকে 400 পাউন্ডের ভিতরে অনেক শেয়ার রুম পেয়ে যাবেন ইনসাইড লন্ডনে। এরপরে যে আপনার খরচটা আসবে সেটা হচ্ছে আপনার মিল, খাবার দাবারের যে একটা কস্ট, সেটা আসলে আমি যদি ধরি অন অ্যাভারেজ একটা আপনার যদি একটা আপনি যদি 20 কেজি চাউল কেনেন, আপনি যদি 5 কেজি 20 কেজি চাউল কেনেন, সেক্ষেত্রে আপনার অ্যারাউন্ড 25 থেকে 30 পাউন্ডের মতো লাগবে। আপনি যদি 5 কেজি গরু মাংস কেনেন, সেক্ষেত্রে আপনার যাবে 20 থেকে 25 পাউন্ড। এবং আপনি যদি সবজি কিনেন বা এই জাতীয় যদি ভেজিটেবল সবজি এগুলো যদি কিনেন, সেক্ষেত্রে আপনার আরও যদি আমি পার মান্থ 20 থেকে 25 পাউন্ড ধরি, সেক্ষেত্রে প্রায় 75 পাউন্ডের মতো যাবে। এবং আপনি যদি আরও আদার্স মশলা এইসব যদি আপনি কিনেন, সব কিছু মিলিয়ে আপনার আরও যাবে 25 থেকে 30 পাউন্ড। এই হচ্ছে আপনার অন এভারেজ 100 থেকে 120 পাউন্ডের মতো আর কি অন এভারেজ একটা খরচ যাবে খাবার পেছনে। সেটা হচ্ছে এটা লাগবেই। আর আপনি যদি বাহিরে খান, কোনো রেস্টুরেন্টে খান, সেটার হিসেবটা আলাদা, সেক্ষেত্রে কস্টটা আরও বেশি আসবে। আর তারপরে যে খরচটা আসবে বন্ধুরা, সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন। ট্রান্সপোর্টেশন কস্টটাও একটু অনেকটা বেশি আর কি। আপনি ইনসাইড লন্ডনে বলেন বা আউটসাইড লন্ডনে বলেন, সেটা আপনার আপনি যদি ইনসাইড লন্ডনে আসেন, সেক্ষেত্রে আপনার transportation cost per month around 100 থেকে 150 পাউন্ড এটা আর কি লাগবেই। দেখা গেছে আপনি যদি ভার্সিটিতে যান, আপনার কাজে যান, আপনি যদি কাজ যদি আপনার আসলে আপনি কাজ করবেন সেটা যদি অনেক ক্লোজ হয় বা আপনি যেখানে কাজ করবেন সেটা যদি কাছাকাছি হয়, সেক্ষেত্রে খরচটা একটু ট্রান্সপোর্টেশন কস্টটা একটু কম আসবে। যদি সেটা একটু দূরে হয় বা আপনার বাসা থেকে দূরে হয়, আপনি যদি সপ্তাহে 4-5 দিন যাতায়াত করেন, সেক্ষেত্রে এই খরচটা আরও একটু বৃদ্ধি পেতে পারে, 1 থেকে 150 পাউন্ডের মতো যেতে পারে। বা আপনি যদি দুইটা জব করেন, আপনি যদি শুধুমাত্র আপনার ভার্সিটি যাওয়ার যে খরচ, এই খরচটা যদি লাগে, সেক্ষেত্রে আপনার খরচটা, আপনার ট্রান্সপোর্টেশন যে খরচটা সেটা একটু কমে আসবে।
এটাই হচ্ছে আসলে অন এভারেজ খরচ। এর বাহিরে আপনি যদি কিছু শপিং করেন পার মান্থ 20 থেকে 25 পাউন্ড, সেটা হচ্ছে একটা কস্ট আসবে। আমি যদি একটা সামারি দেওয়ার চেষ্টা করি, আপনি যদি ধরলাম আপনি হচ্ছে আর শেয়ার রুমে থাকবেন, আপনার রেন্ট হচ্ছে 350 পাউন্ড, আপনার খাওয়া দাওয়ার বাবদ আপনার মাসে যাবে 120 পাউন্ড, সেক্ষেত্রে দেখা গেছে আপনার 470 পাউন্ড এবং ট্রান্সপোর্টেশন এবং সব কিছু মিলিয়ে আমি ধরলাম আরও 130 পাউন্ড, তো 600 পাউন্ড, আপনার 600 পাউন্ড অ্যাটলিস্ট চলে যাবে। এটা হচ্ছে অ্যাটলিস্ট আপনার লাগবে পার মান্থের একটা খরচ 600 থেকে 650 পাউন্ড। এটা হচ্ছে বাংলা টাকায় যদি আমি ক্যালকুলেশন করি প্রায় 1 লাখ টাকা, 1 লাখ টাকা 615 থেকে 20 পাউন্ডে 1 লাখ টাকা হয়ে যায়। সেক্ষেত্রে দেখা গেছে আপনার এই কস্টটা লাগবেই। এর বাইরে আপনার যদি আরও আপনি যদি বাইরে কোথাও যান বা ড্রিঙ্কস খান, কফি খান, এই আবিজাবি এইসব বেভারেজের পিছনে আপনার আরও কস্ট আছে। তো সবকিছু মিলিয়ে আপনার দেখা গেছে প্রায় 600 থেকে 700 পাউন্ডের মতো একটা খরচ আসবে পার মান্থ। এটা হচ্ছে। আর আপনি এখানে যদি আসলে অনেক ওয়ে আছে, আপনি যদি অনেক জব পাওয়া যায় সেখানে আসলে আপনি থাকা খাওয়াটা ফ্রি, মানে বিশেষ করে ইন্ডিয়ান রেস্টুরেন্টের জবগুলোতে। তো আপনি যদি সেই জবগুলো করেন তাহলে হচ্ছে আপনার এই যে থাকা খাওয়ার যে খরচটা এটা কমে আসবে, এটা থাকবে না। প্লাস হচ্ছে আপনার তখন আপনার মাসিক যে ইনকামের রেঞ্জ সেটাও কমে আসবে। আসলে এটাই হচ্ছে অন এভারেজ খরচ। ইনসাইড লন্ডন বলেন, আউটসাইড লন্ডন বলেন, এরকমই, এর চেয়ে বেশি খুব বেশি ডিফারেন্ট না আর কি। ইনসাইড লন্ডনে আর কি রেন্টটা একটু বেশি, আপনি যদি আউটসাইড লন্ডনে শেয়ার রুম পেয়ে যান তাহলে হচ্ছে একটু রেন্টটা একটু কমে আসবে। আদারওয়াইজ যে খরচগুলো আছে, ট্রান্সপোর্টেশন কস্ট, আপনি যদি মিনিমাম 100 পাউন্ড, 70 থেকে 100 পাউন্ড লাগবেই, খাবার খরচ সেটা তো আপনার লাগবেই। আর এবং আপনি যদি আদার্স কোনো খরচ করেন, বাইরে কোথাও ঘুরতে যান, এই করতে যান, এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি মাসে কয়বার ঘুরতে যাবেন, কতদিন যাবেন, বা আদার্স রেস্টুরেন্টে যদি খাওয়া দাওয়া করেন, আসলে টোটালি আপনার উপরে ডিপেন্ড করবে আর কি। আপনি বাইরে যদি খাওয়া দাওয়া করেন, আপনি কি খাবেন, কত টাকার ভিতরে খাবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তো এই হচ্ছে অন এভারেজ একটা কস্ট আপনার, এটা হচ্ছে পার মান্থ লাগবেই 600 থেকে 650 বা 700 পাউন্ডের মতো, যেটা বাংলা টাকায় 1 লাখ টাকা বা 1,10,000-15,000 টাকার মতো আসে। সো বন্ধুরা, এই হচ্ছে আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।